নতুন জায়গাতে সকালে ঘুম থেকে ওঠার পরে একটা ভিউ পাওয়া যায়। প্রথমটা হচ্ছে একদম সামনাসামনি, যেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে এখন। আর আরেকটা হচ্ছে বাম দিকে সবুজে ঘেরা ছোট্ট একটা বাগান। আমার খুবই পছন্দের এই জায়গাটা। সকালে উঠেই আমি এইখানে আসলে এই প্রকৃতিটা দেখতে থাকি। এরপর সকালে উঠে কফি তো আমাকে খেতেই হবে, সো নতুন একটা কফি এনেছিলাম ওল্ড টাউন। এটা অনেকদিন আগে ট্রাই করেছিলাম, মনে নেই, তো সেটা নিয়ে বসে পড়লাম কফি খেতে। অ্যান্ড কফি খেতে খেতে ভাবছিলাম সারা দিনের প্ল্যানটা কীভাবে করা যায়। তো যা ভাবা তাই কাজ। কফি খাওয়া শেষে আমি টেবিলে বসে পড়লাম এবং আজকে আমার প্ল্যান ছিল আমি বেশ কয়েকটা সাবজেক্ট অল্টারনেটিভলি পড়ালেখা করব। এবং সেই সাবজেক্টগুলোর মধ্যে ছিল বাংলা, সাবজেক্টগুলোর মধ্যে মেডিসিন ছিল, তার সাথে অ্যানাটমির দুইটা টপিক ছিল এবং যদি সময় পাই তাহলে কোয়েশ্চেন সলভ এবং ইংলিশ প্র্যাকটিস করার ইচ্ছা ছিল। তো এতগুলো টপিক যখন আমি কার্টে অ্যাড করলাম তখন ভাবছিলাম যে কিভাবে সময়গুলো ম্যানেজ করব। কিন্তু মাথার মধ্যে ততক্ষণে একটা প্ল্যান সাজিয়ে ফেলেছিলাম যে কোনটার পরে কোনটা পড়ব। তো পড়ার শুরুতেই বাংলা দিয়ে শুরু করেছিলাম। বাংলা দিয়ে পড়া শুরু করাতে আমার টপিকগুলো ছিল হচ্ছে ধ্বনি, বর্ণ, এই জিনিসগুলো। তো ধ্বনি, বর্ণ এই জিনিসগুলো দেখা যায় যে অনেক কিছুই মনে আছে, আবার অনেক কিছুই মনে নেই। তো সেগুলা যখন পড়ছিলাম শুধু পড়ে পড়ে আমার মনে থাকছিল না, যে কারণে যে ট্রাই করলাম যে পড়ার সাথে সাথে জিনিসগুলো একটু লিখে লিখে মনে রাখার চেষ্টা করি। এবং এই লিখে লিখে মনে রাখার চেষ্টা করার যে প্রসেসটা, এটা খুবই বেশি হেল্পফুল ছিল। সো কেউ যদি দ্রুত পড়া মনে রাখার টেকনিক হিসাবে কিছু জানতে চায় তাহলে আমি সাজেস্ট করি যে জিনিসটা পড়ছি সেই জিনিসটা দেখে লেখা হোক বা না দেখে লেখা হোক, এই টিপসটা খুব চমৎকার কাজ করে। তো বাংলা একটা টপিক শেষ করার পরে আমার নেক্সট টার্গেট, যেহেতু অল্টারনেটিভ ওয়েতে পড়বো যাতে আমি বোর না হয়ে যাই, মেডিকেল সায়েন্সের এমব্রায়োলজি। এবং এমব্রায়োলজি একবার থ্রু আউটলি রিভিশন দেওয়ার প্ল্যান ছিল, যা বলা তাই কাজ। এবং যখন পড়তে শুরু করি আমার একটা অভ্যাস হচ্ছে একদম কন্টিনিউয়াসলি টানা পড়ালেখা করা, যাতে মাঝখানে কোনো ডিস্ট্রাকশনস না আসে। এবং এটা ছিল মোটামুটি এমব্রায়োলজি পড়ার পরে একটু বই দেখানোর চেষ্টা করেছি। এবং এই এমব্রায়োলজি পড়ার মাঝখানে কিন্তু ছোট্ট একটু ব্রেক নিয়ে ব্রেকফাস্টটা সেরে এসেছিলাম এবং ব্রেকফাস্ট সেরে এসে আবার ঠিক টেবিলে বসে পড়েছি কোনো রকম কালক্ষেপণ বা সময় নষ্ট না করে। মেডিকেল সায়েন্সের টপিকগুলো পড়ার সময় আমি যে কাজটা করি সেটা হচ্ছে আমার নিজের পার্সোনাল কিছু নোটস আছে, সেই নোটসগুলো থেকে হেল্প নেওয়ার ট্রাই করি এবং একবার জিনিসটাকে খুব ফাস্ট রিডিং দিয়ে আমি অ্যাক্টিভ রিকলের চেষ্টা করি। অ্যাক্টিভ রিকল বলতে যতটুকু আমার মনে পড়ুক বা না পড়ুক আমি অ্যাক্টিভ রিকল করবই, কারণ active recall is very much helpful. তো কয়েকদিনের জন্য আমার যে পড়ার জায়গাটা সেখানে জানালা থেকে হাইওয়ের একটা ভিউ পাওয়া যায়, সেই ভিউটা দেখানোর চেষ্টা করেছি এবং প্রচুর গাড়ির শব্দ, গাড়ি এদিক দিয়ে যাওয়া আসা করে, তো গাড়ির তালে গাড়ির হর্নের তালে আমার পড়ালেখা মোটামুটি ভালোই হয়। কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই জায়গাটা ইদানিং গত কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম পড়ছে এবং দেখা যায় যে হিট ওয়েভ এসে গায়ে লাগে।
যাই হোক, এমব্রায়োলজি শেষ করার পরে বাংলা আগের পড়া টপিকগুলোর একটু কোয়েশ্চেন প্র্যাকটিস করতে লেগে পড়লাম, যে যা এতক্ষণ যাবৎ পড়লাম কিছু মনে আছে কিনা। এবং তারপরে প্ল্যান মাফিক আমার চিন্তা ছিল যে বের হব বাইরে, এবং বাইরে বের হয়ে কি করতে হবে, নিউজ পেপার কিনতে হবে, কারণ নিউজ পেপার পড়তেই হবে। এখানে সকালবেলা ভোরে নিউজ পেপার পাওয়া যায় না, নিউজ পেপার পাওয়া যায় এখানে মোটামুটি সকাল 11টার পরে, এবং এই নিউজ পেপারটা আনার জন্য আমাকে অনেক দূর যেতে হয়। তো প্রথম ইচ্ছা ছিল যে আমি সেই জায়গাতে হেঁটে যাব, কারণ বাসার মধ্যে বসে একদমই কোনো হাঁটা চলা ছিল না, কিন্তু এত গরমে হাঁটা সম্ভব ছিল না, তাই রিক্সা নিলাম এবং নিউজ পেপার নিয়ে একটা কফি শপে চলে গেলাম, কারণ নিউজ পেপার পড়বো, তার সাথে যদি একটু কফি না খাই তাহলে তো আর হলো না। তো এখানকার এই কফি শপটা খুব ভালো কফি বানায়, আমার খুব পছন্দ, ঢাকার একটা ভাইব পাই আমি এখানে। কফি খাওয়া শেষ করে আবার নিচের দিকে লিফটের মাধ্যমে নেমে যাওয়া শুরু করলাম, এবং এখন টার্গেট ছিল যেহেতু একটু কফি খেয়ে নিলাম কিছু দূর হাঁটবো, কিছু দূর হেঁটে তারপরে রিক্সা নিব। সো কত দূর হাঁটবো, যতক্ষণ পর্যন্ত না খুব বেশি অস্থির লাগছে ততক্ষণ পর্যন্ত হাঁটার প্ল্যান ছিল। এবং এই শহরে এই রকম লিফট আমি এর আগে দেখিনি, মনে হলো বেশ নতুন। তো প্রচণ্ড রোদের মধ্যে হাঁটা শুরু করে দিলাম যতটুকু সম্ভব। তারপর রিক্সা নিয়ে বাসায় ফিরে গেলাম। বাসায় ফিরে লাঞ্চ করার পরে মোটামুটি 2:30টার দিকে হয়তো বা আকাশটা একটু মেঘলা মেঘলা লাগলো, এবং এই মেঘলা আকাশ দেখতেও আমার বেশ পছন্দ। তো ওই জায়গাটা দাঁড়িয়ে মেঘলা আকাশ দেখা শুরু করলাম এবং কিছুক্ষণের মধ্যেই আস্তে আস্তে বৃষ্টি পড়া শুরু হলো এবং ক্রমশ এই বৃষ্টির পরিমাণ বাড়তে থাকলো। তখন ভাবলাম একটু রেস্ট নিয়ে নেওয়া যাক। তাই এই বৃষ্টির ঝনঝন শব্দের মধ্যেও, যদিও খুব বেশি শব্দ ঘরে ঢুকে না, শব্দের মধ্যে একটু ঘুমিয়ে নিলাম। বিকালে উঠে শুরু করলাম এক কাপ ব্ল্যাক কফির সাথে। ব্ল্যাক কফি খাচ্ছিলাম এবং পরবর্তী স্ট্র্যাটেজি ভাবছিলাম। এটা হচ্ছে আমার পড়ার স্পেস আগামী কয়েকদিনের জন্য। এবং এরপরে শুরু করে দিলাম আমার পরের সেগমেন্টের পড়ালেখা। তো পরের সেগমেন্টে আমার যে টার্গেটগুলো ছিল সেটা হচ্ছে অ্যানাটমি হিস্টোলজির একটা টপিক ছিল, তার সাথে মেডিসিন এর টপিকটা ছিল। এই দুইটা আমার মোটামুটি প্রাইম টার্গেট ছিল। দেখা যাক কতটুকু শেষ করতে পারি। তো হিস্টোলজি পড়া শেষ, সেটা একটু দেখানোর চেষ্টা করেছি। হিস্টোলজি অনেক ইনফরমেশন থাকে, তো যতটুকু পসিবল মনে রাখার তার জন্য অ্যাক্টিভ রিকল পদ্ধতিটা আবার অবলম্বন করেছি এবং তার সাথে কিছু লেখালেখিও করেছি। এবং অ্যাক্টিভ রিকল হিস্টোলজি শেষ করার পরে পরবর্তী টার্গেট ছিল হচ্ছে মেডিসিন পড়ার। কিন্তু সমস্যা একটা ছিল যে মেডিসিনের কোনো বই আমি নিয়ে আসিনি। মেডিসিন পড়ার জন্য আমাকে পুরোটাই হচ্ছে পিডিএফ বেসড পড়তে হচ্ছিল। সো আইপ্যাডে পিডিএফ নিয়ে দাগিয়ে দাগিয়ে পড়তে একটু সমস্যা হচ্ছিল, কারণ রেগুলার মেডিসিন বা অন্যান্য জিনিসপত্র পড়ার যে ম্যাটেরিয়ালসগুলো আমি ইউজ করি সেই ম্যাটেরিয়ালসের কোনোটাই আমার কাছে ছিল না। একটা নতুন জায়গা থেকে পিডিএফ পাওয়া এবং সেই পিডিএফটা একদমই অপরিচিত লাগছিল। যদিও কয়েকবার রিডিং দেওয়ার পরে ওই জিনিসটা আবার আপন মনে হলো, তখন গিয়ে পড়ার স্পিডটা বেড়েছে। আর ইন the mean time আমি যেটা করছিলাম সেটা হচ্ছে হিস্টোলজি, এমব্রায়োলজি আগে সকালে যেগুলো পড়া হয়েছিল সেগুলোর কিছু কোয়েশ্চেন সলভেও কিন্তু নেমে পড়েছিলাম এবং এই কোয়েশ্চেন সলভগুলোর জন্য পরবর্তী এক্সামের কনফিডেন্সের পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়, কারণ after all confidence is the key. আসলে যদি আমাদের পড়া খুবই সামান্য থাকে এবং যথেষ্ট পরিমাণ প্রিপারেশন নাও থাকে, শুধুমাত্র যদি কনফিডেন্স থাকে তাহলে অনেক সময় দেখা যায় পরীক্ষা ভালো হয়ে যায়। কিন্তু অনেক ভালো প্রিপারেশন থাকার পরেও যদি কনফিডেন্সটা না থাকে তাহলে পরীক্ষা কিন্তু ভালো প্রিপারেশনের পরেও খুব একটা ভালো দেওয়া সম্ভব হয় না। স্ক্রিনে আমার খুবই এক পছন্দের একটা গান বাজছিল চিরঞ্জিতের, এবং আপনারা হয়তো বা জানেন যে পড়ার সময় কোনো কিছু একটা শোনা, স্পেশালি কোনো গান শোনা, এটা আমার কনসেন্ট্রেশনকে বাড়িয়ে দেয়। তো মোটামুটি মেডিসিনও শেষ করে ফেললাম, মেডিসিনের টপিকটা সেই পিডিএফটা দেখানোর চেষ্টা করেছি যে পিডিএফটা পড়তে প্রথমে আমার বেশ struggle পোহাতে হচ্ছিল, কিন্তু ফাইনালি আমি এটা ক্র্যাক করতে পসিবল হয়েছিল। এবং এটার উপরে যে পরীক্ষা ছিল আলহামদুলিল্লাহ পরীক্ষাতেও উতরে যাওয়া যেটাকে বলে, এবং সেই জিনিসটা হয়ে গিয়েছিল আর কি। এবং দেখতে পাচ্ছেন যে পিডিএফটা কিন্তু বেশ বড় ছিল, এত বড় একটা পিডিএফ সেটাকে স্ক্রিনের মাথায় পড়ে জিনিসটাকে মাথায় রাখা আমার কাছে খুবই টাফ মনে হয়েছে। যদি অনেকের কাছে এটা খুবই ইজি মনে হবে যারা মেডিসিন ফ্যাকাল্টির আছেন। এভাবে এগুলো করতে করতেই রাতের অনেকটা বেজে যায়, ঘড়ির দিকে খুব একটা খেয়াল ছিল না। তো তারপরে ভাবছিলাম যে সারাদিন কতটুকু ইফেক্টিভ হলো, এবং ওই যে আবার সেই রাস্তাটা, যে রাস্তা থেকে হাইওয়ের ভিউ দেখা যায়, সেখানে তাকিয়ে দেখছিলাম যে আজকে সারাদিন টেবিলে বসে প্রায় ১৩ ঘন্টারও বেশি হয়ে গিয়েছে। ভাবতে অবাকই লাগছিল, কারণ ১৩ ঘন্টা কীভাবে পার হলো কিছুই বুঝলাম না। আসলে একটা শক্ত স্ট্র্যাটেজি এবং প্ল্যান যদি থাকে তাহলে আমার মনে হয় যে অনেক লম্বা সময়ে এটাকে ক্র্যাক করা পসিবল।